বন্ধুরা, ফাইনালি চলছে সেই পিঞ্জা অডিও স্পিকারের ডেমো। তো কাঁথি একদম সেন্ট্রালে, যেখানে পিঞ্জা অডিও ডেমো চলছে, একদম বড় মাপের। সমস্ত ডেমোর থেকে এই ডেমোটা একদম আলাদা ধরনের হতে চলেছে, যেখানে তুমি স্পিকার শুধু নয়, সমস্ত ধরনের স্পিকারের যে তোমার বিভিন্ন রকমের বোর্ড, যেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এই বোর্ডগুলোর নাম আমি ঠিক বলতে পারছি না এই মুহূর্তে, যারা মাইক সেটের সঙ্গে যুক্ত অবশ্যই তারা জানে। এবং ইউনিট থেকে শুরু করে মাইক্রোফোন থেকে শুরু করে লাইট থেকে শুরু করে তোমার লার্নার থেকে শুরু করে বিভিন্ন রকমের পিকন থেকে শুরু করে কানেক্টর থেকে শুরু করে বহু কিছু রয়েছে, যেটা তোমাদের আমি একে একে এক সিরিয়ালে দেখাতে যাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ তোমরা যে কি ধরনের ছোট যে হ্যান্ড মাইকগুলো অ্যানাউন্স করার জন্য সেগুলোও রয়েছে। সাথে সাথে সমস্ত রকমের যে ইউনিট, যেগুলো হচ্ছে টুইটার, টুইটার থেকে শুরু করে ইউনিট, ইউনিট থেকে শুরু করে যে মেশিনের ভেতরে যে এয়ার পাসের জন্য যে ফ্যান সেটা, সাথে সাথে যে লাইটিং দেখতে পাচ্ছ ছোট ছোট মিনি জেবিএল, আরসিএফ, বিভিন্ন ধরনের। আমরা অন্যান্য ডেমো তো দেখেছি শুধু স্পিকার ডেমো, এটা কিন্তু সম্পূর্ণটাই আলাদা, একদম সম্পূর্ণটাই আলাদা। যেটা পিঞ্জা অডিও একদম খুব একটা ব্র্যান্ড, যেটা আমরা অনেক সেটের স্পিকার আমাদের বিশেষ করে হলদিয়াতে অনেক সেটের ইউজ করছে, যেখানে জয়শ্রী একটা নাম করা সেট আপ তোমরা জানো, ব্যাস টপ টোটালটা তার পিঞ্জা অডিও দিয়ে ফিটিংস রয়েছে। তো বর্তমানে আমাদের হলদিয়া, কাঁথি, এগরা মানে এই সাইটের ডিলার হচ্ছে আমাদের একদম সৌমেনদা, যেটা হচ্ছে এস এস ক্যাবিনেটের মালিক, তোমরা জয়শ্রী নামে যাকে চেনো, এস এস ক্যাবিনেটের মালিক সৌমেনদা, তো ইনি ডিলার। তো আমি এনার নাম্বার ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এবং যে স্পিকারগুলো, স্পিকার বিভিন্ন ধরনের রয়েছে, সেই স্পিকারগুলো ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি আমি। বন্ধুরা, বিশেষ কারণবশত শরীর অসুস্থ থাকার জন্য আমি যেতে পারছি না, যার ফলে আমাকে ওখানে আমার একজন বন্ধুকে পাঠিয়েছিলাম, ও ভিডিওটা করে আমায় দিয়েছে। তো আমি পরবর্তীতে ভয়েসটা অ্যাড করে আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। পরবর্তীতে যখন আমি ডেমো আসবে বা এরকম কিছু আসবে, আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব। আর যেখানে এস এস ক্যাবিনেট সৌমেনদার আমি পরবর্তীতে একটা ইন্টারভিউ নেব, কী কীরকম কী রেটের স্পিকার বা কী কী ধরনের প্রোডাক্টের উপরে কী কী ছাড় রয়েছে, কী রেট রয়েছে, সমস্তটাই আমি তুলে ধরবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একদম নতুন নতুন ধরনের স্পিকার, আঠারোশো আঠেরো ইঞ্চি, আঠারোশো বাইশশো ওয়াট বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে। সাথে সাথে স্পিকারের যে কয়েল, যে পর্দা এবং যে সেট সমস্তটাই রয়েছে, একদম অ্যাভেলেবেল রয়েছে। এস এস ক্যাবিনেট সৌমেনদার কাছেই একদম রয়েছে, আরও অন্যান্য কাঁথির বুকে যারা ডিলার আছে ওনাদের কাছে রয়েছে। এরপরে আজিজুলদাও রয়েছে, আজিজুলদার সঙ্গেও তোমরা যোগাযোগ করতে পারো, অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার থাকবে প্রত্যেকের। তো মেন কথা বলে রাখি, সৌমেনদা হচ্ছে এদিকেরটা, এদিকের আমাদের হলদিয়া কাঁথি এদিকের মেন ডিলারশিপ নিয়েছে, তো ওনার সঙ্গেও তোমরা সব বিষয়ে যোগাযোগ করতে পারো। একদম নতুন নতুন ধরনের মডেলের speaker A to Z available রয়েছে, যেটা স্পিকার কেটে গেলে তোমরা কয়েল কোথায় পাবে, পর্দা কোথায় পাবে, সমস্তটাই রয়েছে। তো একদম অ্যাভেলেবেল মার্কেট তোমাদের দেওয়ার জন্য অবশ্যই পুরো প্যাকেজ রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমি আমার পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমার শরীরের কি কন্ডিশনের উপর একটা কি হবে, একটা অপারেশনের বিষয় আছে, সেই জন্য আমি অনেক জায়গাতে যেতে পারছি না। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ সাফি যে লাইট, তোমাদের বলেছি যে এ টু জেড সাফি স্ট্রাকচার, সাথে এই যে দেখতে পাচ্ছ কয়েল, অরিজিনাল যে কয়েল টোটালটা দেখো ফিটিংস, অরিজিনাল কয়েল, তোমাদের চিন্তার একদম কারণ নেই, সম্পূর্ণটাই সেট রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, তোমরা ইউজ করতে পারো। অবশ্যই রেজাল্ট তোমরা লাগিয়ে অনুভব করতে পারো। আর যারা লাগিয়েছে তাদের কাছেও তোমরা গিয়ে চেক করতে পারো, মাইক্রোফোন থেকে শুরু করে কেবিল থেকে শুরু করে সমস্তটাই। তো নতুন নতুন জিনিস রয়েছে অনেক কিছু। তো ভিডিওটা অবশ্যই একটু লম্বা হয়ে গেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে।